নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি 2024-এর মে মাসের বোনাস রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো ধনু রাশি, Sagittarius. কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হলো ধনু। তাহলে কোথাও যেন গিয়ে ভাগ্যস্থানের প্রতিনিধিত্ব করার একটা টেন্ডেন্সি আমরা ধনুর মধ্যে দেখতে পাই। উচ্চশিক্ষার আগ্রহ প্রায় প্রত্যেক ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যেই থাকে। তবে অনেকে উচ্চশিক্ষা সম্পন্ন করতে পারে যাদের 4th house, 9th house ইত্যাদিভাবে সমন্বয় ঘটে। আবার অনেকেই পরিবারের চাপে বা অন্যান্য কারণে প্রাথমিক অবস্থায় তাদের যে উচ্চশিক্ষার জায়গাটা সেটিকে সম্পন্ন করতে পারে না। তার ফলপ্রসূ হিসেবে দেখা যায় অনেকেই আমি দেখেছি ধনুরাশির, তারা একটা নির্দিষ্ট বয়সকালের পরে গিয়ে আবার পড়াশোনা করে এবং তার স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করে এবং পুনরায় তার এডুকেশনটা কমপ্লিট করে। এহেন ধনুরাশি যার তিনটে নক্ষত্রের উপস্থিতি রয়েছে, মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্র, অনেক জাতক জাতিকা ধনুরাশির মধ্যে থেকে বিলং করেন। তাছাড়াও আমরা লক্ষ্য করেছি যে পূর্ব আষাঢ়া নক্ষত্র, নরগণের নক্ষত্র, অনেক জাতক জাতিকা রয়েছে, এবং উত্তর আষাঢ়া নক্ষত্র, এখানেও নরগণের নক্ষত্র ধনুরাশির মধ্যে থেকে বিলং করে। এখন প্রশ্ন হলো কতটা improvement that we can expect in the month of May 2024। প্রাথমিক পর্বে বোনাস রাশিফল এবং দ্বিতীয় পর্বে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে নাক্ষত্রিক প্রেডিকশন। প্রথমে আপনাদের বলে রাখি, কারেন্ট সিচুয়েশনে যে হেলথের কন্ডিশন ধনুরাশির আছে সেটি যে এক্সট্রিম নেগেটিভ আমি সেটা মনে করি না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পুরানো কিছু ডিজিজ বা যেটাকে ক্রনিক ডিজিজ বলে আর একটা জটিলতার জায়গা হয়তো রয়েছে, কিন্তু নতুন করে যে প্রচুর কিছুর প্রাদুর্ভাব ঘটছে বা হেলথের কারণে আপনি চলতে পারছেন না, আপনি কর্মজীবন ঠিকঠাক করতে পারছেন না, এতটা নেগেটিভ ভাবে নেই। তবুও আমরা দেখছি যে যেহেতু বৃহস্পতির উপরে শনির একটা দৃষ্টি ছিল, হেলথ নিয়ে কম বেশি ভুগেছেন, বিশেষ করে পেন, মাইগ্রেনের সমস্যা, সাইনাস রিলেটেড কিছু ইস্যুর জায়গা, এগুলো ফেস করেছেন। আবার অনেকের ক্ষেত্রেই ইস্যুস কিন্তু এসেছে নার্ভ বা নার্ভাস সিস্টেম রিলেটেড। তো বর্তমান সিচুয়েশনে আমরা ধনুরাশির দেখব, রাশির অধিপতি তিনি ষষ্ঠে যাচ্ছেন। ডেফিনেটলি চতুর্থপতি, ষষ্ঠপতি, লগ্নপতির কম্বিনেশন হেলথটাকে প্রচুর ইমপ্রুভমেন্ট দেয় না, তবে এক্সট্রিম নেগেটিভ এই পর্যায়ে কিন্তু তৈরি হবে না।
বা তেমন অবকাশ দেখছি না। যেটা তৈরি হবে মে মাসে, আপনাদের হেলথ মিডিওকর প্রকৃতির থাকবে। শারীরিক স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তা করার একদমই দরকার নেই। তবে যদি প্রশ্নটা হয় মানসিক স্বাস্থ্য নিয়ে, এবং অনেকেই আছেন মানসিক স্বাস্থ্যের কারণে অনেক চিন্তিত, এর আগে ডক্টর কনসালটেশন নিয়েছেন, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করেছেন, কিন্তু তারপরেও আপনার মেন্টাল স্ট্রেংথ তো ঠিক হয়নি, মানসিকভাবে প্রশান্তি তো প্রভূত পরিমাণে আপনি লাভ করেননি। তো যাদের বা যার যার এই ধরনের সমস্যা আছে, আমি স্ট্রংলি মনে করি আপনাদের ক্ষেত্রে মানসিক প্রশান্তি কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে এই মাসে, মে মাসে। এবং আপনি যদি আমাকে বলেন যে কবে থেকে হতে পারে, মে মাসের 1 তারিখ থেকে না, এই যে মানসিক প্রশান্তির জায়গাটা, এটা আমরা এক্সপেক্ট করতে পারি 19শে মের পর থেকে মানসিক প্রশান্তির জায়গাটা আপনার ইমপ্রুভ করবে বা সম্ভাবনা তেমন দিক। ধনুরাশির অনেকেই আছেন অর্থনৈতিক বিষয় নিয়ে খুব টেন্স, কারণ অর্থনৈতিক যে ভাব, দ্বিতীয় ভাব, তার অধিপতি যদিও দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয় অবস্থিত, কিন্তু তৎসত্ত্বেও আপনি দেখুন আপনার ফাইন্যান্সটা সেইভাবে ইমপ্রুভ হয়নি। হ্যাঁ, এর আগে আমরা দু একটা মাসে কম বেশি ইমপ্রুভমেন্ট পেয়েছি, এটা নয় যে শুধু খারাপই যাচ্ছে খারাপই যাচ্ছে। ধনুরাশির প্রচুর কোয়ালিটি সম্পন্ন মানুষ আছে যারা খুব ভালো ভালো পজিশনে থাকে, ডিল করে, তারা হয়তো একটা নির্দিষ্ট গ্রামকে নিয়ন্ত্রণ করছে, একটা রাজ্যকে নিয়ন্ত্রণ করছে। এত বড় বড় পাওয়ারফুল মানুষও আমরা ধনুরাশির মধ্যে দেখি। ফাইন্যান্সিয়াল যে জায়গাটা, আমি ধনুরাশির বিগত কয়েকটা বছরের যদি জাস্ট একটা অ্যাভারেজ করি, তাহলে সেটা কিন্তু মোটামুটি খুব যে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পেরেছেন এখনো পর্যন্ত সেটা একদমই নয়। কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়েছে। এই মাসের কথা যদি বলি, দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি কেমনভাবে তৈরি হচ্ছে, যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করবে, তার যে নবমতম দৃষ্টি সেটি থাকবে আপনার রাশির দ্বিতীয় ভাব। তো অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট। অনেকের স্থাবর সম্পত্তি রিলেটেড ইমপ্রুভমেন্ট হতে পারে, আবার শুধু ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট হলো বা স্থাবর সম্পত্তি রিলেটেড ইমপ্রুভমেন্ট হলো, আর কোনো ইমপ্রুভমেন্ট হলো না ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, তা কিন্তু নয়। অনেকের ক্লেম করা টাকা, আপনি হয়তো কোনো একটা ইন্স্যুরেন্স পান কিন্তু সেটা আপনি পাচ্ছেন না, যে কোম্পানির থ্রু দিয়ে আপনি ইন্স্যুরেন্সটা করেছেন তারা একটু সমস্যা পড়ছে, বা কোনো একটা ব্যাংকিং ক্ষেত্রে মানিটারি রিলেটেড বিষয়ে একটা হ্যাবক প্রবলেম বা mental disturbance that you are facing currently, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে সংযোগ শুভ হতে চলেছে। ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে এই পর্যন্ত ঠিক আছে, অসুবিধা নেই। যে জায়গাটা আপনি মাঝখানে দেখলেন হঠাৎ করে খারাপ হয়ে গেল, ঠিক ছিল, এভরিথিং ওয়াজ গোয়িং গুড। দেখুন, কেউ তো 100% ভালো থাকে না, কেউ 80 ভালো থাকবে, কেউ 70 ভালো থাকবে, কেউ 60 ভালো থাকবে, এটা জীবনের একটা বেসিক অঙ্গ। কিন্তু আপনারা হঠাৎ কি দেখলেন আপনাদের ব্যবসায়িক জীবন, এবং পারিবারিক জীবন, এই দুটো বিষয়কে কেন্দ্র করে সাডেন কিছু ডিস্টারবেন্স, যেটা আপনি নিজেও কল্পনা করেননি যে এরকম কেন একটা ডিস্টারবেন্স আসলো। হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে সবকিছু ঠিকঠাক ছিল, আপনি এতটা হঠাৎ করে হাইপার হয়ে গেলেন, আপনার যে অ্যাক্টিভিটি, আপনার যে ওভার রিয়াক্ট করা, সেটির কারণে কিছু ডিস্টারবেন্স তৈরি হলো। আবার অনেক ক্ষেত্রে গিয়ে আমরা দেখলাম না, not like that, ঠিক এটা তৈরি হয়নি, কোনো একটা ইন্ধনের কারণে, কোনো একটা ইনলজের কারণে আর এনি আদার্স ম্যাটারের কারণে হঠাৎ করে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু ইস্যুজ আসলো। এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন, একদম স্ট্রেট কাট যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে এক কথায় উত্তর যে ফ্যামিলি লাইফটা ভালো হবে না হবে না, তাহলে আমি বলবো 10th মের পরে, 10th মে 2024 থেকে, আর যেহেতু পঞ্চমে প্রবেশ করবে সপ্তমপতি, আর পঞ্চম ঘরটা কি সপ্তমের একাদশ ঘর। দেখুন অ্যাস্ট্রোলজিতে এই ভাবগুলো হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকটি ভাব, সেই ভাবের সাথে অ্যাসোসিয়েট প্ল্যানেট, সেই ভাবের নির্দিষ্ট স্থিরকারক গ্রহ। কারণ না বৃহস্পতি, আমরা যদি সিম্পলি বৃহস্পতিকে নিয়ে কথা বলি, তাহলে পঞ্চম ভাবে বৃহস্পতি সন্তান সংক্রান্ত বিষয়ে যে পরিমাণে ফলাফল দিতে সমর্থ, স্যাটার্ন কি পঞ্চম ভাবে এসে অতটা ভালো ফলাফল দিতে পারবে? সে যতই ভালো পজিশনে থাকুক, তুঙ্গ অবস্থায় থাকুক, ধরুন তুলা রাশিতে বসে আছে, ফিফথ হাউসে বসে আছে, কিন্তু তার ইম্প্যাক্ট আর বৃহস্পতির ইম্প্যাক্ট বেবি রিলেটেড বিষয়ে, চিলড্রেন রিলেটেড বিষয় কি এক হবে? হতেই পারে না। তো প্রত্যেকটা প্ল্যানেটের নির্দিষ্ট কিছু স্থির কারকতা আছে, সেটা আমরা জানি। তেমনই প্রত্যেকটি ভাবে নির্দিষ্ট কিছু প্ল্যানেট সে অধিক বলশালী হয় বা সেই ভাবের কিছু কিছু ইভেন্টকে নিয়ন্ত্রণ করে। সিমিলারলি আমরা দেখতে পারবো, যেটা আমি আলোচনা করছিলাম, পঞ্চম ভাবে বুধের অবস্থান, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ, ফ্যামিলি লাইফ, যেখানে যেখানে আপনার রিলেশনশিপ ইস্যু হয়েছে, যেখানে যেখানে আপনি জটিলতা ফেস করেছেন, যেখানে যেখানে সম্পর্কের ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশন হয়েছে, লাইক আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হচ্ছে, আপনার কোনো রিলেটিভসের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, আপনার কোনো ভাইয়ের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, আপনার রিলেশনশিপের ক্ষেত্রে, আপনার পার্টিকুলারলি সম্পর্কের জায়গায়, মানে রিলেশনশিপ মিনস রিলেশনশিপ, সেখানে প্রবলেম হয়েছে। তো প্রবলেম যে ক্ষেত্রেই হোক না কেন, যদি প্রবলেমের সম্মুখীন আপনি একবার করে থাকেন বা তার মধ্যে দিয়ে আপনাকে একবার যেতে হয় বিগত দিনে, আমি মনে করি তার ইমপ্রুভমেন্ট 10th মের পরে হবে। আমাকে জানাবেন। এবার আপনি যদি বলেন দাদা আমার গত 5 বছর আগে একটা সম্পর্ক ভেঙেছে, এই ট্রানজিটে কি সেটি কি পুনরুত্থান হতে পারে? না, এটা হতে পারে। বিগত দিন মানে কয়েকটা মাসের স্ট্রেংথ নিয়ে আমরা কথা বলতে পারি, 5 বছর আগে, 10 বছর আগে, সেটা কি করে সম্ভব বলুন তো? এটা কি কোনো লজিক্যাল কথা হলো? তাহলে একটা বিষয় আমরা বুঝলাম, সম্পর্ক, যে কোনো ধরনের রিলেশনশিপ, বন্ধুত্ব, ভাই বোনের সম্পর্ক, দাদা ভাইয়ের সম্পর্ক, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক, আপনার বিবাহিত জীবনের সম্পর্ক, in-laws related problem that will be solve হতে পারে।
এবং এক্ষেত্রে একটা কথা বলে দিই, লাভ ম্যারেজের ক্ষেত্রে সমন্বয় শুভ। যে বা যারা সম্পর্কে আছেন, ভাবছেন বিবাহ করে নেব, একটা শুভ সময়ের সন্ধান করছিলেন যে কোন সময়ে দুই বাড়িতে কথা বললে ক্রন্দল হবে না, মানে ঝামেলা হবে না, তাহলে আপনাদেরকে আমি একটাই পরামর্শ দেব, that is a perfect time, 10th May থেকে 31st মে, এই সময়টাকে কাজে লাগান। এই সময় দুই পরিবার কথা বলুন, আমার মনে হয় অসুবিধা হবে না। একটু হালকা রেজিস্ট হতে পারে যে কোনো সিনিয়র সিটিজেন থেকে, তার কারণ আছে। কেন বলুন তো? কারণ আপনাদের থার্ড হাউসে যে স্যাটার্ন আছে তার তৃতীয় দৃষ্টি থাকবে পঞ্চমে, তার মানে একটা সিনিয়র থেকে একটা হালকা বাধা তাকে আপনি ম্যানেজ করতে পারবেন, তাকে উপযুক্ত সম্মান দিন, তার কথা মেনে নিন, ঠিক হয়ে যাবে। আচ্ছা, সন্তান রিলেটেড বিষয় নিয়ে একটা কথা বলি। সন্তান রিলেটেড বিষয় নিয়ে অনেকেই খুব চিন্তিত আছেন, দীর্ঘদিন ধরে ভাবছিলেন সন্তানের সাথে সম্পর্কটা ভালো করা যাবে কিনা বা সন্তানের সাথে সম্পর্ক রেজিস্ট করতে পারবেন কিনা, এটা নিয়ে অনেক দুশ্চিন্তা আপনারা অলরেডি করে ফেলেছেন। দুশ্চিন্তাময় সময় আপনাদের অনেক গিয়েছে। এখন যদি আপনি প্রশ্ন করেন যে দাদা মাঝখানে ঠিক হয়েছিল আবার খারাপ হয়েছে, হ্যাঁ খারাপ হওয়ার কথা ছিল, তবে আবার ঠিক হয়ে যাবে। সন্তান নিয়ে খুব চিন্তা নেই। নতুন কনসিভ হওয়া নিয়ে কিন্তু একটু সমস্যা হতে পারে ইনিশিয়ালি। অনেকে আইভিএফ এর পদ্ধতির কথা ভাবছেন। দেখুন, যদি আপনি মনে করেন, আপনার সম্মানীয় ডক্টরবাবুরা মনে করেন যে এই ধরনের পদ্ধতির মাধ্যমেই সন্তানের জায়গা থাকবে, তাহলে সেই বিষয় নিয়েই প্রসিড করুন, কেন অসুবিধা হবে। তবে নেগেটিভ থিঙ্কিংটা রাখবেন না, যেটা আমার মনে হয় সব থেকে বেশি হানিকারক। যত না সমস্যা আমাদের প্রত্যেকের বাস্তবিক জীবনে আসে, তার থেকে অনেক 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 বেশি সমস্যা আমরা নিজেরা তৈরি করি মানসিক স্তর। দেখবেন জীবনে এমন অনেক নেগেটিভিটি আদতেও ঘটে না যেগুলো আপনি ভেবেছেন বা ভাবছেন। জাস্ট একটা লিস্ট করুন, একটা ডায়েরিতে লিখুন যে এই নেগেটিভগুলো ভেবেছিলাম, দেখুন তো তার 70% 80% হয়নি, সেটা হয় কিনা, আমার মনে হয় সেটাই হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি আর একটা বিষয়, সেটা ব্যবসা। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে কিন্তু ধনুরাশি এগিয়ে থাকে। ধনুরাশির ব্যবসার ডেভেলপমেন্টের জায়গা দেখছি, ইনভেস্ট ওরিয়েন্টেড ব্যাপারে পজিটিভ হবে, পার্টনারশিপে পজিটিভ হবে। আপনারা ম্যাক্সিমাম সময় শোনেন পার্টনারশিপে ভালো নয়, খারাপ হবে, এটা হবে, বাট এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেস যারা করেন, যে কোনো সেল, প্রপার্টি সেল, যে কোনো ধরনের বিষয়বস্তু নিয়ে যারা খুব চিন্তিত আছেন, ব্যবসা কেন্দ্রিক বিষয় ইমপ্রুভমেন্ট হতে চাইছে না, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। ধনুরাশির আমরা ব্যবসাটা বলে ফেললাম, সেলফ প্রফেশনটাও বলে দিই। যারা সেলফ প্রফেশনে আছে, মোটামুটি money marketing, product marketing, digital marketing, যে কোনো সেলস অ্যান্ড মার্কেটিং এর কাজে যারা আছেন পজিটিভ হবে। সোনার কাজ, যে কোনো কারিগরি দক্ষতা, হাতের কাজ করেন, আপনি বুটিকের সাথে যুক্ত রয়েছেন, আপনি বিভিন্ন রকমের যে শিল্প, কারুকলা ইত্যাদি ইত্যাদির সাথে যুক্ত আছেন, আপনি যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে, আপনি কোনো বিশেষ সিঙ্গার করেন বা এই ধরনের যেখানে হাতের কাজের দক্ষতাটা হচ্ছে মেইন কথা বলে, সেই ধরনের কাজে যারা আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আমি বিশ্বাস করি তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। যারা যারা এই ধরনের কাজে আছেন, এই ধরনের ম্যাটারের সাথে সংযুক্ত অবস্থায় আছেন, আমাকে জানাবেন এন্ড অফ the month কতটা ডেভেলপমেন্ট করতে পারলেন। আমি কিন্তু মনে করছি পজিটিভ হবে। এছাড়াও সেলফ প্রফেশন হিসেবে অনলাইন মাধ্যম আছে, বিভিন্ন রকম ডিজিটাল মিডিয়াতে কাজ করছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, হ্যাঁ, এদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। অনেকে আছেন তারা পোষ্য নিয়ে, মানে বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন দেশের যে পোষ্যগুলো হয়, ডগ ব্রিডার হিসেবে যারা কাজ করে, আমি বোঝাতে পেরেছি নিশ্চয়, তারা কিন্তু এই সময়টা পজিটিভভাবে দেখতে পারবে। ফাইন্যান্সিয়ালি গ্রোথ হবে। অ্যাকচুয়ালি 10,000 লর্ড হচ্ছে আপনাদের মার্কারি, আর মার্কারির পজিশন আপনাদের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। মার্কারি যদি নিচস্থ থাকে, মার্কারি যদি নেগেটিভলি অ্যাসপেক্টেড হয়, আপনি কিন্তু জীবনে গ্রোথ পাবেন। যে কোনো ধনুরাশির জাতক যে লগ্নই হয়ে যাক না কেন, আমি বলছি স্ট্রংলি, যে কোনো ধনুরাশির জাতক যে লগ্নই হোক না কেন, আপনি খেয়াল করে দেখবেন তার 10th house, that means কন্যা রাশির ঘর, সেই রাশিতে যদি রাহু কেতু শনি এই ধরনের প্ল্যানেটের অ্যাসপেক্ট থাকে, এই ধরনের প্ল্যানেটের কোনো কম্বিনেশন তৈরি হয়, শনি মঙ্গল, শনি রাহু, রবি শুক্র, এই ধরনের যোগগুলো যদি 10th হাউসে তৈরি হয়ে থাকে, তার প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে সময় লাগে। বা 10th হাউসের লর্ড এই মার্কারি, সে যদি কোনোভাবে এই ধরনের প্ল্যানেট মানে রাকেশ, রাহু কেতু শনি এই ধরনের প্ল্যানেটকে অ্যাসোসিয়েট করে বসে থাকে বা নেগেটিভ হাউস সিগনিফাই করে লাইক 5 8 12, 6 8 12, তাহলে কিন্তু ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটা বেড়ে যায়। এই ধরনের ক্ষেত্রে চাকরি স্টেবল না হওয়া, বারবার পরিবর্তন করার একটা নিছক চেষ্টা করা, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু বারবার করতে থাকে। চাকরি নিয়ে কথা যখন বললাম, এটাও বলুন, চাকরির জায়গাটা ভালো হবে। অন্ততপক্ষে বৃহস্পতির কৃপায় আপনি বর্তমানে যে চাকরি করছেন, মাঝে ডিস্টার্ব হয়েছে, অনেকের ক্ষেত্রেই পজিটিভিটি কিন্তু অভাব হয়েছে, অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করতে পেরেছি চাকরি নিয়ে এমনই সমস্যা, হয়তো অনেক চাকরি চলেও গেছে অনেকের, সরি টু সে, বাট হ্যাঁ এটা হয়েছে। এরপরে গিয়ে যে প্রশ্নটা থাকে, তাহলে কি ফিরে আসবে, তাহলে কি চেঞ্জ করা যাবে? দেখুন, চেঞ্জের ক্ষেত্রে আমি আগে বারবার বলেছি আমরা কয়েকটা মাস চেঞ্জ বন্ধ রাখব, বাট নতুন জব প্রাপ্তির যদি কথা বলতে হয়, that is a great time, আমি মনে করি পেয়ে যাবেন। সরকারিও ইভেন হতে পারে, সেটা সম্ভাবনা আছে। অনেকেই বলবেন দাদা ব্যাংকিং সেক্টর, দেখুন ব্যাংকিং সরকারি না বেসরকারি সেটা আপনারা বুঝবেন, তবে আমি মনে করি এটা একটা স্থায়ী জব, স্থায়ী জবের পসিবিলিটিসটা অনেক বেশি থাকছে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, আর বেসরকারি তো ডেফিনেটলি থাকে। এবার আমরা আলোচনা করব নক্ষত্র ফল নিয়ে। প্রথম নক্ষত্র মূলা।
মূলা নক্ষত্রের মেইনলি তিনটে প্রবলেম, সন্তান বা পার্সোনাল লাইফ রিলেটেড ইস্যুস, কর্মজীবন রিলেটেড ইস্যুস, অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বিভিন্ন রকমের রিলেশন। সো ফার্স্ট আমি যদি পার্সোনাল রিলেশনশিপ বা সন্তান রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে এখানে দেখা যাচ্ছে এই মাসটি কিছুটা সাপোর্টিভ। যারা আইভিএফ, মেডিকেল অ্যাসিস্ট্যান্স ইত্যাদি মাধ্যমে সন্তানের কথা ভাবছেন, ওয়েল অ্যান্ড গুড ডিসিশন। আমি মনে করি এই ডিসিশনটা বাস্তবায়িত হবে। এই ডিসিশনটাকে পাথেয় করে আপনি এগিয়ে যেতে পারবেন, তার একটা স্ট্রং পসিবিলিটিস লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান যোগ শুভ হচ্ছে, পার্সোনাল লাইফের ক্ষেত্রে কিছু প্রবলেম মিটে যাবে। অ্যাকচুয়ালি ফোর্থ হাউসে যখন একটা প্ল্যানেট যেমন মার্কারি, ভিনাস, এই প্ল্যানেটগুলো অবস্থান করে এবং সিমিলারলি এটা তো বন্ধুর সাথে খুব কানেক্টেড প্ল্যানেট। মার্কারি কিন্তু ছেলেদের চার্টে ফিমেল ফ্রেন্ডকে রিপ্রেজেন্ট করে, মেয়েদের চার্টে মেল ফ্রেন্ডকে রিপ্রেজেন্ট করে। তাহলে তার নেগেটিভ অ্যাসপেক্ট, তার দুর্বল হয়ে বসে থাকা, এমন কিছু ভাব শেয়ার করা যেটা সমস্যা প্রবণ, এতে কিন্তু সমস্যা আসে। তাহলে আমি এখানে মনে করি আপনাদের পার্সোনাল লাইফের ইস্যুজ, সম্পর্কজনিত বিষয় নিয়ে যারা সমস্যায় আছেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে এত যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু অনেকটাই কমতে পারে, যেখানে আপনাদের মধ্যে যুদ্ধটা কমে যাবে বলে আশা রাখতে পারছি। আচ্ছা, এবার প্রশ্ন হলো নতুন রিলেশনশিপের সম্ভাবনা কেমন? ডেফিনেটলি আছে, এবং আমি মনে করি ওয়ার্ক রিলেটেড ম্যাটার থেকে সম্পর্ক তৈরি হওয়ার জায়গা। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মূলা নক্ষত্রের ক্ষেত্রে তাদের সন্তানের জন্য যে পরিকল্পনা, আইভিএফ বা অন্যান্য প্রসেসের হেল্প নিয়ে যে এগোতে চাইছেন, এগোতে পারেন। খুব নেগেটিভ ভাইবস এখন কিন্তু নেই। তবে একটা চেষ্টা কাজ করবেন, বুধ মেষ রাশিতে থাকার প্রথম 10-12 দিনের মধ্যে যদি কেউ প্রসেস শুরু করেন করতে পারে, মানে অশ্বিনীতে যখন বুধ থাকবে তখন একবার একটু ভেবে দেখতে পারেন। আচ্ছা, এবার আমরা চলে আসি মূলা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল ব্যাপারটা নিয়ে। ফাইন্যান্সিয়াল বিষয়টা কিন্তু মূলার বেশ প্রবলেম, কারণ অপরের কিছু হেল্প নিতে হচ্ছে, এগোতে হচ্ছে, কর্মজীবনে একটা ডিস্টারবেন্স সাডেনলি চলে এসছে, এত mental pressure just you can tolerate, এভাবেই চলছে। তবে আমি মনে করি এই যে মেন্টাল প্রেশার, এই যে এই ধরনের বিষয়বস্তুর জায়গা, এগুলো কিন্তু ইমপ্রুভড হবে বা ইমপ্রুভড হওয়ার মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু, নক্ষত্র হয়ে থাকে মূলা। নক্ষত্র পূর্ব আষাঢ়া, মেইন প্রবলেম হেলথ। হেলথ নিয়ে পূর্ব আষাঢ়া বিগত দিনে যেভাবে ভুগলেন, এটা নতুন করে বলার কিছু নেই, তবে কিছুটা হেলথের জায়গাটা ভালো হবে বলে আশা রাখছি। পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের যাদের হাতের কাজের দক্ষতামূলক কর্মজীবন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে, পিতার স্বাস্থ্য মধ্যম প্রকৃতির থাকবে, আপনার প্রফেশনাল গ্রোথের জায়গা আছে, মানিটারি বিষয়ে কিছু লোন প্রাপ্তি হতে পারে, আবার লোন নিয়ে কিছু ঘটনা ঘটতে পারে। খুব ইভেনচুয়ালি আমার মনে হয় লোন রিলেটেড কিছু ইভেন্টের মধ্যে দিয়ে you have to go. আর নক্ষত্র যদি আপনার পূর্বাষাঢ়া হয়ে থাকে, পূর্বাষাঢ়ার একটা বিষয় কিন্তু খুব সমস্যাপ্রবণ হচ্ছে ইদানিং, সেটা হচ্ছে বন্ধুত্ব, শত্রুতা, যেন কোথাও একটা চাপ দিচ্ছে আপনাকে, আপনার মেন্টাল কন্ডিশনটাকে ইমপ্রুভ করতে দিচ্ছে না, একটা ভয় ভীতির মধ্যে আপনি বারবার ঢুকে যাচ্ছেন। ওয়েল, এই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটি হবে। নতুনভাবে কিছু স্টাডি শুরু করার কম্বিনেশন দেখা যাবে, একটা স্টাডির একটা ধাপ শেষ হলো, আর একটা ধাপ শুরু করলাম, এই ধরনের সমগোত্রীয় বিষয়ের কন্টিনিউশন থাকবে। নক্ষত্র যদি হয়ে থাকে উত্তরাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের মোরাললেস আমরা পজিটিভিটি দেখতে পারবো। তাদের কিন্তু এই সময়টা ভালো, আমি মনে করি কর্মজীবনে পজিটিভিটি বাড়বে, চাকরির ক্ষেত্রে পজিটিভিটি উত্তরাষাঢ়ার আছে, পলিটিক্সে যারা আছেন তাদের ধনাত্মকতা থাকছে, ল লিটিগেশন বা সমগোত্রীয় বিষয়ে যারা অ্যাটাচড আছেন, খুব টেনশন আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা উত্তরাষাঢ়ার বাড়তে পারে। উত্তরাষাঢ়ার পিতার নিয়ে যে একটা সমস্যাটা এর আগে আপনি ফেস করছিলেন, মনে আছে নিশ্চয়ই, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি মোরাললেস পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। তবে উত্তরাষাঢ়ার একটা জায়গা প্রচুর পরিমাণে সমস্যার, সেটি হলো ব্যাকবাইটিং, শত্রুতা, এটাকে ম্যানেজ করেই চলতে হবে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে একটু ভাবুন, এখন যদি খুব এমার্জেন্সি না হয় তাহলে পরিবর্তন না করাই ভালো। আমি মনে করি সেক্ষেত্রে আরো পরবর্তীকালে যদি করেন সেটা কিন্তু বেটার হবে। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত যে বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করেছিল সেটি হচ্ছে ধনুরাশির বোনাস রাশিফল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ। শেষ করছি এখানে।